সংসার জীবনে কখনো নিজেকে ছুটি দিয়েছেন? কিন্তু নিজের জন্য প্রতি সপ্তাহেই একটা ছুটির দিন রাখি, না হলে কিন্তু এই সংসার জীবনটা বোরিং হয়ে যাবে। আর এই বোরিং লাইফ তো কারোরই চাওয়ার থাকে না। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমার ব্যস্ততম দিনের একটা গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনটা ছিল বৃহস্পতিবার দিন, আর এই দিনে আমি চেষ্টা করি ঘরের রান্নাবান্নার কাজটা একটু কম করে ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, এই কাজগুলো একটু বেশি করতে। তা আমি এখানে একদম সিম্পল খাবারের মেনু রাখবো আজকে। একদম সিম্পল শাকভাজি, মাছ ভাজি, ডাল, এগুলোই থাকবে আজকে আমার মেনুতে। আর এগুলো করতে যাওয়া যেহেতু তেমন একটা সময় লাগে না, তাই আমি একদম সিম্পল খাবারগুলোই রাখি মেনুতে, যাতে আমার খাবারের পেছনে টাইমটা একটু কম দিয়ে আমি ঘরের অন্যান্য কাজগুলোতে একটু টাইম দিতে পারি। যাই হোক, আমি শাক যেহেতু ভাজি করবো তাই এগুলোকে কুচি করে ধুয়ে রেখে দিয়েছি, আর মূলাগুলা আলাদা করে রেখে দিয়েছি। এগুলো দিয়ে আমি পরে ওর বাবাকে শুটকির তরকারি রান্না করে দিব, যেহেতু ওর বাবা খুব পছন্দ। তো এরপরে নাশওয়ার জন্য নাস্তা রেডি করলাম। তাকে আজকে একটা ডিম ভাজি করে দিলাম, কারণ নাস্তা নিয়ে এসে আমার সাথে খুব ঝামেলা করছে, কিছুই খেতে চাচ্ছে না। তো গিয়ে দেখি সে মুড়ি টুড়ি ফেলে একদম ভয়ানক অবস্থা করে রাখছে ঘরের। তো যাই হোক, এরপর আমি নিজের জন্য নাস্তা বানাতে এসে দেখি রুটির খামিরটা নরম হয়ে গেছে বেশি। এটা দিয়ে যদি আমি রুটি বানাতে চাই তাহলে এগুলো একটার সাথে আরেকটা লেগে যায়, তো আলটিমেটলি নষ্টই হবে। তাই ভাবলাম এটা দিয়ে পিঠা বানায় ফেলাই। আমি সুন্দর করে পিঠাগুলোকে একটু বকুল ফুলের শেপ দেওয়ার চেষ্টা করেছি। এগুলোকে আমি এখন ফ্রিজে তুলে রাখবো, যেহেতু গ্যাস নেই, পরে আমি গ্যাস যখন আসবে তখন ভাজবো। তো আমি নাস্তা করে নিয়েছিলাম। নাস্তা আমার করা হয়ে গেলে আমি একটু বারান্দায় গেলাম, দেখলাম যে আমার টবগুলো একটু এক্সচেঞ্জ করা দরকার, যেহেতু ওদিকে বিল্ডিংয়ের কারণে আমার গাছগুলো তেমন একটা রোদ পাচ্ছিল না। তাই আমি ভাবলাম যে একটু এক্সচেঞ্জ করে দেই, কারণ আমার অপরাজিতা গাছটায় সুন্দর করে কলি আসছে, যার কারণে আমি ভাবলাম যে এগুলোকে একটু এক্সচেঞ্জ করাই যায়, কিন্তু দেখা যাক কয়দিন টিকে। যাই হোক, এরপরে আমি আমার রান্নাও কিন্তু পাশাপাশি করছিলাম। এখানে আমি শাকভাজিটা বসিয়ে দিয়েছিলাম, শাকভাজিটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে মাছ ভাজি করে নেব। মাছটা কিন্তু সামুদ্রিক মাছ, আর এটা কিন্তু আমি সবসময় ম্যারিনেট করেই ফ্রিজে রেখে দিই। এরপরে নামিয়ে ডিফ্রোস্ট করে এটাকে সুন্দর করে ভেজে নিই। তারা চাইলে আমার পেজে কিন্তু রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেলে মাছগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম। মাছটা এদিকে ভাজি হতে থাক, অন্যদিকে ঘর গোছাতে চলে আসলাম। এদিকে বিছানা ঝাড়তে গিয়ে নাশোয়ার হচ্ছে ফেভারিট কাজ। আমি যখনই বিছানা গোছাতে যাই তার এভাবে আমাকে হেল্প হবে, আর এভাবে বিছানায় উঠে নাচানাচি করতে হবে, এটা হচ্ছে তার একটা ফেভারিট কাজ বলা যায়। এরপরে সে পড়ে পড়ে আবার অবাক হচ্ছিল। এরপরে তার বাবুর কথা মনে পড়লো, সে আবার একটু পরে তার বাবুকে নিয়ে আসবে। এই যে দেখেন বাবুকে নিয়ে আসছে, এখন বাবুকে নিয়েও দৌড়াতে হবে। তো এগুলো করে আবার কি মনে করে আমার কাছেও আসলো, একটু এসে জড়িয়ে ধরে আবার চলে গেল। এটাই হচ্ছে তার রেগুলার কাজ। যাই হোক, এদিকে আমার মাছ ভাজি হয়ে গেছে। আমি ওর বাবাকে খাবার দিলাম, সাথে ওকেও দিয়ে দিলাম যাতে একটু আগ্রহ নিয়ে খায়, কিন্তু আলটিমেটলি সে একদানাও ভাত খায়নি। এই না খাওয়াটা আজকাল রোজকারের ব্যাপার হয়ে গেছে আমার জন্য। তো এদিকে কিন্তু কাজ টাজ সব শেষ করতে করতে একদম বিকাল হয়ে গেছে। আমি পিঠাগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম বিকালের নাস্তার জন্য। তো আমি সুন্দর করে এগুলোকে লাল লাল করে ভেজে এগুলোকে শিরায় ভেজাবো। তো এই ছিল আজকে আমার একদম ব্যস্ততম একটা দিনের গল্প, নিজেকে ছুটি দেওয়ার আগের দিনের কামলা খাটুনি আর কি বা যাকে বলে।
আগামী দুদিন নিজেকে ছুটি দিব, প্যাম্পার করব।
তো আমার ব্যস্ততম দিন তো এভাবেই কাটলো। আপনাদের দিন কেমন কাটলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।